আমাদের চলবে। আজকে হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস
করবেন যে এই বেতনে একজন শিক্ষক কিভাবে, আপনারা বলে থাকেন শিক্ষক জাতির মেরুদণ্ড,
এবার জিতবে আরো সামনে থেকে, পেছন থেকে, চারিদিকে লেট হয়েছে কৃষ্ণ শুনে গল্প করে, ভাইয়ের কলে, দাদার কলে, স্বামীর কলে, মায়ের কলে, অমুক কলে, চারিদিকেতে হলো আরো করে, পিছন থেকে, সামনে থেকে, আবার করে জিতবে এবার, জিতবে এবার। সবার মনে, সবার চোখে।
যদিও আপনি শিক্ষক, আপনি আমাদের অবস্থা জেনে রাখবেন। আমরা দূর দূরান্ত থেকে শিক্ষকতা করে আসছি। আমি বগুড়া থেকে সিলেটের মতো জায়গায় চাকরি করি, যেখানে আমার বেতন 12,500 টাকা এবং সরকার আমাদেরকে 1000 টাকা বাড়ি ভাড়া দেয়। আপনি জেনে রাখবেন, যে কোনো একটা সর্বনিম্ন কোথাও বাসা ভাড়াতে থাকলে 4,000 5,000 টাকার নিচে থাকা যায় না। আমি সৌরভ যদি 5,000 টাকা বাড়ি ভাড়াই থাকি, 12,500 টাকা বেতন দিলে আমার কয় টাকা এখানে থাকে, আমার কয় টাকা থাকে, সেটাতে আমার ফ্যামিলি কিভাবে চলবে, আমার পরিবার কিভাবে চলবে? আপনারা নিজের বিবেকের কাছে প্রশ্ন করবেন যে এই বেতনে একজন শিক্ষক কিভাবে, আপনারা বলে থাকেন শিক্ষক জাতির মেরুদণ্ড, যদিও জাতির মেরুদণ্ড হয়, এই শিক্ষককে অর্থনৈতিকভাবে সাপোর্ট দিতে হবে। আপনারা যদি অর্থনৈতিকভাবে সাপোর্ট না দেন, আমরা কিভাবে প্রাণ খুলে প্রাণবন্ত হয়ে শিক্ষার্থীকে শিক্ষাদান করব? আমি মহামান্য শিক্ষা উপদেষ্টার কাছে প্রাণ খুলে আবেদন জানাবো। আমাদের ভাতা যেটা আপনি বলছেন, আমরা শুনেছি যে এই বাজেট থেকে
যতদিন পর্যন্ত সরকার আমাদের সাথে আপোষ রফাদা করছে, ততদিন পর্যন্ত বাংলাদেশের শিক্ষকরা এই প্রেস ক্লাবের সামনে আমরা যে কদমই হই আমরা অবস্থান করব। আমরা লক্ষ্য করেছি, আমরা তথ্য জেনেছি, আগামীকাল শত শত শিক্ষক এই প্রেস ক্লাবের সামনে অবস্থান করবে। আমরা এই কন্টিনিউয়াস প্রোগ্রাম এটা আমাদের চলবে। আজকে হলো প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, আগামীকাল থেকে হবে ফিউচার কন্টিনিউয়াস টেন্স। অতএব আমাদের কর্মসূচি চলতে থাকবে। সংগ্রামী বন্ধুগণ, এই এমপিওভুক্ত শিক্ষকগণ আর কতকাল এই রাস্তায় থাকবে, আর কতকাল সংগ্রাম করতে হবে? তারা কি শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবে না, ওই কোমলমতি শিক্ষার্থীদের পাশে থাকবে না, ওদেরকে কি শিক্ষা প্রদান করবে না? এই আজকে শিক্ষকরা বারংবার যে রাজপথে আসছে, এর জন্য দায়ী সরকার, বিগত সরকার ও বর্তমান সরকার। 6 মাস অতিবাহিত হয়েছে, এই সরকার ক্ষমতা আসার পর এক মাসের ভিতরে আমরা অবহিত করেছি যে, আমরা অবহিত করেছি শিক্ষক সমাজ, বিশেষ করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা অবহেলিত। এদের জীবন মরণ সন্ধিক্ষণে আজকে তাদের জীবন বিপন্ন, দুর্বিষহ জীবন শিক্ষক সমাজ অতিবাহিত করছে। এই শুনে তার কথা, যাদেরকে পড়িয়ে, যাদেরকে শিক্ষা দিয়ে রিসার্চ করা হচ্ছে, এই দেশে বড় বড় চেয়ারে বসছে, ওই চেয়ারে বসে ওই শিক্ষার্থীরা তাদের ওই কৈশোরকালে শিক্ষকদের দুর্বিষহ জীবন, কষ্টের জীবন তারা ভুলে যায়। প্রিয় বন্ধুগণ, আমরা আন্দোলন আমাদের চলবে। আপনারা অবশ্যই জানেন, এন্ট্রি লেভেলের শিক্ষকরা 12।